বিধায়ক তাপস রায় বিজেপিতে যোগদান অনভিপ্রেত এবং বেদনাদায়ক মন্তব্য চণ্ডীপুরের বিধায়ক সোহম চক্রবর্তী। বিধায়ক তাপস রায় বিজেপিতে যোগদান করা নিয়ে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থানার ভেরির বাজার শিবশক্তি ক্লাবের শিবরাত্রি মেলা অনুষ্ঠানে চণ্ডীপুর বিধানসভার বিধায়ক সোহম চক্রবর্তী উদ্বোধনে এসে জানালেন, তাপস রায়ের মতন মানবিমান থাকুক আমাদের নেত্রীর সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ব্যাপারটা মিটিয়ে নেওয়া যেত। যথেষ্ট তিনি রোল প্লে করতেন বিধানসভায়, কিন্তু সেই মানুষটাই যখন অপোজিশনে জয়েন করলেন সেটা কখনো অনভিপ্রেত এবং বেদনাদায়ক ঘটনা।
সরি, বিজেপির এক বিধায়ক তৃণমূলে যোগদান করল।
হুম, দেখো, এটাই যে বা যারা আপো বাইরে থেকে মনে হয় না, যে বা যারা অন্যায়ের সঙ্গে আপোষ করতে পারছে না তারা অনেক রকমভাবে চুপ হয়ে রয়েছেন, কিন্তু যাদের সেই শিরদাঁড়া রয়েছে, যাদের সেই শক্তিটা রয়েছে, সত্য বলার ক্ষমতাটা রয়েছে, তারা প্রত্যেকেই জানে যে সেখানে হচ্ছে মা মাটি মানুষের সরকার রয়েছে, আমাদের দল রয়েছে এবং আমাদের অভিভাবিকা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, যিনি সততার প্রতীক, যিনি জনতার আস্থা, যিনি জনতার আশ্বাস, জনতার ভরসা। তো সুতরাং যে বা যারা সত্যি মানুষের জন্য কাজ করতে চায় তারা তৃণমূল কংগ্রেসকেই সবসময় সে যোগ্য সম্মান দেন এবং তৃণমূল কংগ্রেসকে তারা আসার জন্য সবসময় উন্মুখিয়ে থাকেন। এবং আমরাও সেই সমস্ত মানুষদেরকে নেওয়ার জন্য আমাদের দল সবসময় রেডি, যারা সত্যি কথা বলতে জানে জনসমক্ষে।
আচ্ছা, এবার বাড়িতে ইডি হানা, তারপরেই বিজেপিতে যোগদান তাপস রায়ের, কি মনে করছেন ইডি থেকে বাঁচতে কি তাহলে বিজেপিতে?
হুম, না, সে নিয়ে আমি বলবো না, এটা তার ব্যক্তিগত বিষয়, আমি জানি না কী কারণে। তবে আমার মনে হয় যে যতই মান অভিমান থাকুক না কেন, সেটা তিনি চাইলেই তিনি আমাদের নেত্রীর সঙ্গে বা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা যারা ঊর্ধ্বতম নেতৃত্বরা রয়েছে তাদের সঙ্গে বসে ব্যাপারটা মিটিয়ে নেওয়া যেত। কারণ তাপস রায় কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন অন্যতম সৈনিক ছিলেন, একজন স্তম্ভ ছিলেন, প্রায় তেইশ বছর তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত। সেখানে সেই মানুষটাই শুধুমাত্র ইডির হানা এবং কেন সেখানে তার কাছে ফোন যায়নি এইটা বলে বিজেপিতে যোগদান, সেটা কোথাও একটু অবিশ্বাসযোগ্য হয়ে পড়ছে। এনিওয়েজ, প্রত্যেকেরই প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার রয়েছে, কিন্তু আমার মনে হয় যে এই ধরনের দ্বিচারিতাটা না করলেই পারতেন। কারণ আমি ব্যক্তিগতভাবে ওনাকে চূড়ান্ত শ্রদ্ধা করি, ভালোবাসি, হ্যাঁ, যথেষ্টভাবে রোল তিনি প্লে করতেন বিধানসভার মধ্যে, কিন্তু সেই মানুষটাই যখন অপোজিশন গিয়ে জয়েন করলেন সেটা কোথাও অনভিপ্রেত এবং বেদনাদায়ক।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে।
Hafez Shah Jamal disposal. এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম। M S Mahi Tyre, all brand companies branded tire, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Siuri Laldikhipara, near Siuri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.